হয় তুই প্রতিদিন 10 টাকার ভাত নেস কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া, আজকে তো 10 টাকা ভাত দিব না, যা সর।
এই মেহেদি, কি হয়েছে রে? তুই ওর সাথে চিল্লাচিল্লি করতেছিস কে?
দেখেন ভাই, প্রতিদিন আসে 10 টাকার ভাত নিতে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া। ভাই আপনি বলেন, প্রতিদিন কি 10 টাকার ভাত দেওয়া যা?
হাই পিচ্ছে ভালো করে ঝাড়ু দিস, একটা ময়লাও যাতে না থাকে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
হ্যাঁ, এই যে এই সাইডটাও ঝাড়ু দিস. কিরে, ঝাড়ু দেওয়া শেষ হয়েছে?
হ্যাঁ আঙ্কেল, আমার ঝাড়ু দেওয়া শেষ।
আচ্ছা ঠিক আছে, এই নে ধর তোর 10 টাকা, আর কালকে সময় মতো আইসা পড়িস।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসমনে। ভাইয়া আমাকে 10 টাকার ভাত দাও, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে।
হয় তুই প্রতিদিন 10 টাকার ভাত নেস কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া, আজকে তো 10 টাকা ভাত দিব না, যা সর।
এই মেহেদি, কি হয়েছে রে? তুই ওর সাথে চিল্লাচিল্লি করতেছিস কে?
দেখেন ভাই, প্রতিদিন আসে 10 টাকার ভাত নিতে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া। ভাই আপনি বলেন, প্রতিদিন কি 10 টাকার ভাত দেওয়া যা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া? এইভাবে যদি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত দিই তাহলে তো আমাদের লস।
এই বেটা, লস হইলে আমার হইব, আমি বুঝবো। তুই ওরে 10 টাকার ভাত দে।
আচ্ছা দিতাছি। ভাই যে কি করতেছে, শুধু ভাতগুলো বেচতেছে, তরকারি কার কাছে বেচমু? এই লো তোর ভাত।
আঙ্কেল এই নেন আপনার 10 টাকা।
বুঝলাম না, এই মেয়েটা দুই দিন পর পর এসে 10 টাকার ভাত নিয়ে যায়, কি করে? আমার একটু দেখতে হয়তো। না যাই দেখি। মেহেদি, একটু ক্যাশে খেয়াল রাখিস, আমি একটু আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই বাসায় তো ঢুকলো মনে হচ্ছে। আচ্ছা যাই দেখি তো।
বাবা।
মারে তুই আইসস?